ভয় লাগছে, এত পানির বেগ, সর্বনাশ। এরকম আসলে খুব কম জায়গাতে দেখা যায়, একটা বড় পদ্মা নদী ছাড়া। কিন্তু এটা তো শাখা নদী, ছোট্ট একটা নদী, এই নদীতে এরকম অবস্থা। মাছ আসছে তোমার? জঙ্গল আসুক, জঙ্গল তুলি ফেলো।
জঙ্গল আছে তুলতে হবে, না তুললে হবে না। জঙ্গল না তুললে তোমার পরিষ্কার হবে না, পরিষ্কার না হওয়া পর্যন্ত শান্তিও না। হ্যাঁ, খালি ফাঁক ফেলে
এই যে জঙ্গল বাড়া গেছে, একটা মাছ তোমার আসছে, উপরে দু তিনটা আসছে।
না, উপরে দু তিনটে আসছে।
যাক, ওই কয়েক খেয়া মারলে তোমার একটা খেয়াও যদি ভালোভাবে পড়ে যায়, তা এই এই সুযোগে যদি গ্যাপটা মারতে পারতা, কিন্তু আগে মাছ তো সাফ করতে হবে। এই যে আমার ছোট ভাই, আমার পরিচিত খুব ভালো ছেলে, হ্যাঁ মাছ মারছে, আমরা মাছ মারা আজকে দেখব দ্বিতীয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সকালবেলায় এসে মাছ মারা দেখে মাছ দেখে মাছ মারতে ওর শখ জাগিয়েছে, ও চলে আসছে জাল নিয়ে। তোমার কিন্তু এক কেজি মারা লাগবে মিনিমাম।
ও তোমার সব দরকার নেই, কিছু যাবে এগুলো ব্যস্ত
হ্যাঁ কষ্ট খুব, কিন্তু বাস আলারা খুব রাগ করবে, এ তো বাড়িতে নিলে খালি গ্যাঞ্জাম বাদে। আছে কয়েকটা আছে ভাই, প্রথম ইয়ার মাছ তুলে নাও। ও মাছ হারায় ফেলছে, মাছ খুঁজছে, মাছ ঘাসের ভিতর ঢুকে গেছে। এখন একজন থেকে বা দুজন, দুজন একসাথে ফেলতে পারলে আরও মজা লাগতো, কিন্তু মনে হয় পারবে না, জায়গা সংকট। আমাদের দর্শক বাড়তেই আছে মাছ দেখার জন্য, মাছ মারা দেখার জন্য দর্শক বাড়তেই আছে। ভাই আবার মেরে দে, ওরে দারুণ জাল পড়েছে এবার, এবার আপনার জাল আমার বিশ্বাস ভালো মাছ উঠবে।
ওই যে পানিটা বেশি আসছে তো, হ্যাঁ হ্যাঁ, গতিটার কারণে
হ্যাঁ ওই গতিটা দিলে মাছ হেঁটে যাচ্ছে, যেই গতি, এই গতি জাল ঠিক ঠিক রাখা তো মুশকিল।
একটু বসলে গা মাছ আসবে, একটু না বসলে আসবে না।
হ্যাঁ
মানে
ইয়া কিন্তু সাইডে দেবো বলছো, তোমাকে কিন্তু ভাইরাল করে দেবো না আজ।
আছে তোমার ওই গতির লেগে। না না,
দাঁড়া তুফাজলকে যে আমি বলবো নি,
কেটে কেটে ইয়ে করে দিন, ভাইরাল করে দিন,
ভাইরাল করে দিচ্ছে ওরে।
ভাইরাল করেন না।
হ্যাঁ কি গড়ই আসছে এবার আপনি। এই যে এবার একটা দারুণ মাছ,
এই দল আমি একলা কাটতাম নুনি, প্রচুর ভারী।
এই যে মাছ, ভাইয়ের মাছ আসছে, অনেকগুলো মাছ এবারও আসছে। এবার গড়ই সহ মাছ চলে আসছে। যে যে মাছ নামে, মাছ দেখা যাচ্ছে কিনা দর্শক কমেন্ট করে জানাবেন। এই যে মাছ, এই যে মাছ আসছে, মাছে একটা বড় মাছ আসছে, গড়ই মাছ। নদীতে এগুলোই এখন বড় হিসেবে ধরা হবে। এই যে না শোল মাছ, না শোলের পোনা, এটা অনেক বড় হয়, অনেক বড় হয় এই মাছ।
শোল শোল, হুম,
পাইথের পয়সা তো এখানেই করে নিবে।
দেখি আমার ভাই আবার কি মায়ের মারে, এবার দেখি মারেন।
উপার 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 ফাঁকা লাগাতে
চলে গেছে, তুমি এবার এই সুযোগটা কাজে লাগাতে পারো। ওই পারে বড় দল চলে গেছে কিন্তু, তুমি এই কোনার পরে এবার ছাড়তে পারো ভাই। ফেল ফেল, টান দাও, নামা দাও নামা দাও নামা দাও, হ্যাঁ নামা দাও,
একটু টানো, হালকা টানো, হালকা টানো, টাইনি সাইড দাও একটু।
বাস বাস বাস, এবার হবে। ওই দেখো লাভ দিচ্ছে, জাল লোড এবার, এবার জাল বোঝা হয়ে গেছে।
একজন উপর চলে গেলে ভালো হবে,
হ্যাঁ
উপার
একজন উপর থেকে খাওয়া দিলে।
হ্যাঁ, তো দেখি এবার জঙ্গল থাক, জঙ্গল থাকলে মাছ আসছে। এই যে মাছের লোড, আর তুই জঙ্গলে চিন্তা করছিস।
হুম জঙ্গল আসছিল মাছে আরো আগে ধরো, হ্যাঁ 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 বাস, আরো আগে বাস।
হ্যাঁ জঙ্গলটা ধরিল।
হুম
ও ফাইন, ও চন্ড মাছ আছে এবার।
মাছ আছে, মাছ।
ও
আলামিন বাড়ি দাও।
ও যে টার্গেটে মাছ মারতে আসছে সেই টার্গেট মনে হয় এই খেয়াই পূর্ণ। এই যে চেহারাটা একটু ভালো করে দেখেন, এই তো জল ভালো করে দেখো, তোমার বন্ধুর খেয়াল দেখো।
দেখছি
জাল আমার ছিঁড়া,
জাল ছিঁড়া মানে, ওরে আল্লাহ, তাও তো এত মাছ গো, এ ভালো মাছ আসছে তোমার।
কপালের উপর ভরসা করে
এরকম মাছ হলে দুইজন আর দুইটা ব্লক ছাড়া হবে। সুন্দর সুন্দর, দারুণ মাছ, অনেকগুলো এসছে। ও যে মাছ মারতে পারে দর্শক একটু কমেন্ট করে করে ওকে জানাবেন, পরে আমরা জানাই দেবো সবাইকে কি কমেন্ট লিখেছেন ওর জন্য। মাছ শুদ্ধ ফেলে দিলে তো হবে না। মেলা বড় হয়ে গেল নাকি?
কেটে কেটে ছাড়বে।
অবশ্যই ভয় গেছে।
আরে গড়ই গড়ই শুল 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 মাছ।
আমি দেখো দিক দিয়ে কুদেল দিয়ে চাইছি পরিষ্কার করে রেখেছি জাল পাতার জন্য।
অগ্রিম।
হ্যাঁ দেখি পানি কবে বেশি হয়।
দেখতে থাকেন দর্শক, আরও দেখাবো।